মালিকাল মুলক, তুমি যাকে চাও তাকে বাদশাহী দান করো, যাকে চাও তার থেকে বাদশাহীটা ছিনিয়ে নাও, দুইটা হয়ে গেল। তুমি যাকে চাও তাকে বাদশাহী দান করো, যাকে চাও তাকে বাদশাহীটা ছিনিয়ে নাও। তিন নম্বরে যাকে চাও তাকে সম্মানিত করো, যাকে চাও তাকে তুমি বেইজ্জত করো, তোমার হাতেই সব। সুবহানাল্লাহ। তুমি সমস্ত ক্ষমতার উৎস। তুমি দিনকে রাত বানাও, তুমি দিনের ভিতরে রাত ঢুকাও, তুমি রাতের ভিতরে দিন ঢুকাও, তুমি মৃত থেকে জীবিতকে বের করো, তুমি জীবিত থেকে মৃতকে বের করো, তুমি যাকে ইচ্ছা তাকে বিনা হিসাবে রিজিক দান করো। সুবহানাল্লাহ। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله مئة مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন একশো বার কালিমায়ে তাইয়্যেবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। এজন্য কালিমাওয়ালা নামাজওয়ালা যত বুড়ো হয় তত সুন্দর হয়, আরো বুড়ো আরো সুন্দর, আরো বুড়ো আরো সুন্দর, আরো বুড়ো আরো সুন্দর। বেঈমান যত বুড়ো হয় তত বানরের মতো। বাস্তব না বাস্তব? আচ্ছা, আমার জানতে ইচ্ছে করে পৃথিবীর কোন ধর্মের পণ্ডিত পারলে এমন একটা তথ্য আমাদেরকে পেশ করো, তোমাদের একটা কালেমা পড়লে হাসরের ময়দানে হাসরের ময়দানে চেহারা হবে পূর্ণিমার মতো। পৃথিবীর কারো কাছে এমন কোনো কালেমা হবে না। হবে বলেন? আমাদের কাছে একটা কালেমা আছে, আমাদের কাছে একটা কালেমা আছে, এই একটা কালেমা আছে বলেই সাত আসমান ভেসে আছে, কালেমাটা আছে বলেই সাত জমিন বিছিয়ে আছে, কালেমাটা আছে বলেই সাগরে এখনো জোয়ার উঠে, কালেমাটা আছে বলেই জোয়ার আবার ফিরে যায়, কালেমাটা আছে বলে ইলিশ মাছ এখনো বাচ্চা ডিম দেয়, কালেমা আছে বলে চিংড়ি এখনো ডিম দেয়, কালেমা আছে বলে কাঁঠাল এখনো গাছ কাঁঠাল গাছ এখনো কাঁঠাল দেয়, কালেমা আছে বলে ওহো, কালেমা আছে বলে আম গাছে এখনো আম ধরে। সুবহানাল্লাহ বলেন না? বিশ্বাস হয় না? হ্যাঁ, বিশ্বাস না হলে আপনার ইমানের সমস্যা আছে। হ্যাঁ, কালেমা আছে বলে নিঃশ্বাস নিতে পারছে, কালেমা কালেমা আছে বলে এখনো পাগলের মতো প্রলাপ বকে যাচ্ছে, কালেমা আছে বলেই করতে পারছে, কালেমা আছে বলেই ঠিকই আছে। বলেন কালেমা আছে বলেই কি? কালেমা আছে বলেই ঠিকই আছে। কালেমা থাকবে না তো আসমানও থাকবে না, জমিনও থাকবে না, তোমরাও থাকবে না। কি হয়? ডেলি কতবার পড়া উচিত? জোয়ানরা বলে একশো বার না, শুধু একশো বার না। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটার সাথে যদি আরো আরো তিনটা বাক্য মিলিয়ে দিতে পারেন, ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই। বাদশাহী শুধুই তোমার, প্রশংসা শুধুই তোমার, ক্ষমতা শুধুই তোমার। তর্জমাটা বুঝে আসছে? তাই তর্জমাটা করেন তো। আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তুমি একা, তোমার কোনো শরীক নেই, বাদশাহী শুধুই তোমার। বলো বলো বলো, বাদশাহী শুধুই তোমার, প্রশংসা শুধুই তোমার, ক্ষমতা শুধুই তোমার। ক্ষমতা শুধু কার? যদি ক্ষমতা জমিনে রচিত হইতো তাইলে কিন্তু বাশার আল আসাদকে পালাতে হইতো না। ক্ষমতা যদি জমিনের কোনো শক্তিধরদের পরামর্শে থাকতো তাহলে আমাদের ভাগলপুরীকে ভেঙে যাওয়া লাগতো না, হুম, ভেঙে যাওয়া লাগতো। মতো এত বড় শক্তির সবটা যদি তার সাথে থাকে, তিনি ভেঙে যান কেন? বুঝেন নাই কথা? তাহলে বোঝা গেছে শক্তির উপরেও শক্তি আছে। শক্তির উপরেও কি আছে বলেন? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, পড়েন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। একটা একটা শব্দ পৃথিবীর আর কার সাথে লাগানো যাবে? সুবহানাল্লাহ। আর কারোর সাথে লাগানো যাবে? হ্যাঁ, আর কারোর সাথে লাগাবার সুযোগ আছে? একটা একটা বাক্য, একটা একটা বাক্য। হে বাদশাদের বাদশাহ, হে বাদশাদের বাদশাহ, সুবহানাল্লাহ, মালিকাল মুলক, তুমি যাকে চাও তাকে বাদশাহী দান করো, যাকে চাও তার থেকে বাদশাহীটা ছিনিয়ে নাও, দুইটা হয়ে গেল। তুমি যাকে চাও তাকে বাদশাহী দান করো, যাকে চাও তাকে বাদশাহীটা ছিনিয়ে নাও। তিন নম্বরে যাকে চাও তাকে সম্মানিত করো, যাকে চাও তাকে তুমি বেইজ্জত করো, তোমার হাতেই সব। সুবহানাল্লাহ। তুমি সমস্ত ক্ষমতার উৎস। তুমি দিনকে রাত বানাও, তুমি দিনের ভিতরে রাত ঢুকাও, তুমি রাতের ভিতরে দিন ঢুকাও, তুমি মৃত থেকে জীবিতকে বের করো, তুমি জীবিত থেকে মৃতকে বের করো, তুমি যাকে ইচ্ছা তাকে বিনা হিসাবে রিজিক দান করো। সুবহানাল্লাহ। বলুন তো দেখি, পারলে কেউ কারোর সাথে এটা লাগাক না।
বুঝেন না কথা? হ্যাঁ, কোনো সুযোগ আছে? এই আটটা সিফাত, আটটা সিফাত পৃথিবীর কোনো বাতিল মাবুদের সাথে লাগাবার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নেই। এটা শুধুই কার সাথে খাস বলেন? শুধু আল্লাহ তাআলার সাথে কি খাস। কথা আমার দূর চলে গেছে। তাহলে ইবাদত হবে জবানে, দুই নম্বরে ইবাদত হবে শরীর দিয়া। ইবাদত হবে কি দিয়া বলেন? শরীর দিয়া। শরীরের ইবাদতের নাম হলো নামাজ। সুবহানাল্লাহ বলেন। শরীরের ইবাদতের নাম কি? আবার বলেন, শরীরের ইবাদতের নাম কি? তাহলে নামাজ পড়বো কতক্ষণ? শরীর আছে যতক্ষণ। বলেন, নামাজ পড়বো কতক্ষণ? নিঃশ্বাস আছে যতক্ষণ। তাহলে নামাজ পড়বো কতক্ষণ? নিঃশ্বাস আছে যতক্ষণ। তাহলে শরীরের ইবাদতের নাম কি? আবার বলেন, শরীরের ইবাদতের নাম কি? এভাবে নামাজ কয় ওয়াক্ত? রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দু রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এবার বলে মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। ফজরের নামাজ যে পড়লো আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। বলেন ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজে পড়লো যে, ফজরের নামাজে পড়লো যে, পড়বো তো? বলেন ইনশাআল্লাহ। হাত তোলেন, ফজর নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। সব নওজোয়ান, নওজোয়ান হাত তোলো, নওজোয়ান হাত তোলো, তুলবো তো ইনশাআল্লাহ, ফজর নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। তাইলে এক নাম্বার হলো জবানের ইবাদত, দুই নাম্বার হলো শরীরের ইবাদত। শরীরের ইবাদতের নাম কি? এবার তিন নাম্বার হলো ছেড়ে দিয়ে ভালোবাসা, ছেড়ে দিয়ে ভালোবাসা, ছেড়ে দেওয়ার ইবাদত, এটা হলো রোজা। রোজা মানে কি? করা না ছেড়ে দেওয়া? কি কি ছেড়ে দেওয়া? খানা ছেড়ে দেওয়া, পানীয় ছেড়ে দেওয়া, খানা ছেড়ে দেওয়া, খানীয় খানা ছেড়ে দেওয়া, পানীয় ছেড়ে দেওয়া, হালাল স্ত্রী ছেড়ে দেওয়া। দিনের বেলায় সুবহে সাদিক থেকে শুরু করে কোন পর্যন্ত? সূর্য অস্ত যাওয়া পর্যন্ত নিয়তের সাথে। এই জন্য রোজার মধ্যে রোজা এক ফরজ, নিয়ত এক ফরজ। নিয়ত ছাড়া যদি কেউ রোজা রাখে তো রোজা হবে না। কি বলছি বলেন? নিয়ত ছাড়া রোজা রাখলে কি হবে না? এই জন্য প্রথম দিন একদম প্রথম রাতে সেহরি খাওয়ার সময় নিয়ত করে দিবেন, আল্লাহ আজকে আগামী তিরিশ রাত সেহরি খেয়ে রোজা রাখবো, নিয়ত করিলাম। এটা সহজ করে দিলাম আর কি। এটা কি করে দিলাম? একটু সহজ করে দিলাম। হ্যাঁ, তাহলে অবশ্যই রোজার জন্য কি লাগবে বলেন? রোজার জন্য নিয়ত লাগবে। এবার রোজা, রোজা, এবার রোজা শুরু হবে আগামী কত তারিখ পরে? এবার বলেন রোজা কয়টা মোট? সবাই বলেন, আবার বলেন তিরিশটা। ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, ওয়ালি তুকমিলুল ইদ্দাতা। আল্লাহ তাআলা বলেন তিরিশটা পুরা করা লাগবে, আঠাশটা রাখলে হবে না, সাতাশটা রাখলে হবে না। তুমি যদি মুমিন হও, বালেগ হও, সহি হও, মুকিম হও, এক নম্বরে মুমিন হও, দুই নম্বরে প্রাপ্তবয়স্ক হও, তিন নম্বরে ঘরে থাকো, চার নম্বরে সুস্থ থাকো, তাইলে তোমার উপরে রোজা রাখা ফরজ।
ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু, তোমাদের মধ্যে কেউ যদি রমজান পেয়ে যায় তাকে রোজা রাখতেই হবে। তাকে রোজা কি বলেন? তাকে রোজা কি রাখতেই হবে। তবুও আমি যেন বললাম ইয়া রাসূলুল্লাহ রাখতেই তো হবে, বুঝলাম, দিবেন কি? আল্লাহ তাআলা কি দিবেন? আল্লাহ রাসূল বলেন যাও কথা দিলাম, মান সামা মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা, যে ঈমানের সাথে সওয়াবের আশায় রমজানের রোজাগুলো রাখবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার আগের জীবনের সমস্ত গুনাহ মাফ। রাখবো তো ইনশাআল্লাহ বলেন। আমার মন চায় হাতে ধরে ধরে বলি, হাতে ধরে, আমার হাত ধরে আপনারা সবাই ওয়াদা করতেন যে আমি আমরা রোজা রাখবো। জোয়ানরা জোয়ানরা জোয়ানরা, হ্যাঁ বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। হ্যাঁ রমজান মাসের রোজা নিশ্চিত করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ, তাহলে নামাজ আর রোজা হয়ে গেল, কটা হয়ে গেল? এবার আমি স্লোগান দিব, বলেন নামাজ রোজা, আবার বলেন, সবাই বলেন নামাজ রোজা, বাবারা বলেন, জোয়ানরা বলেন, বুড়োরা বলেন, ছেলেরা বলেন, নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা। ওরা বলে খন্দিমার গায়ে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। আমি বলি নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা করলে লোক। তোমাদেরটা আমাকে খণ্ডন করতে বলো, আমি একশোটা দলিল দিয়ে তোমাদেরটা খণ্ডন করে দেই, আর আমারটা পারলে তোমরা কেউ খণ্ডন করো, আর কেয়ামত পর্যন্ত পারবে না। নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা, নামাজ রোজা। যে স্লোগানটা দেয় না তার নাকটা টেনে দেন। নামাজ রোজা, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা, নামাজ রোজা। এই তোমরা যারা দাঁড়িয়ে আছো তোমরা বলো নামাজ রোজা, নামাজ রোজা করবো তো? আল্লাহ তৌফিক দান, আল্লাহ তৌফিক দান। রমজান মাসের প্রধান কাজ হলো, প্রথম কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ, এটা আগের মতো চলবে। দুই নম্বরে রমজান, যেমন না ডাক্তাররা কি বলে, আগের ওষুধ লেখে আগের মতো চলবে, এবার নতুন করে ডোজ দেয় না। তাহলে রমজান মাসের আগের পাঁচ ওয়াক্ত নামাজ কি আগের মতো চলবে, বাড়বে কি কি নতুন করে বাড়বে। দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম, দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম, দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম, দিনের বেলায় রোজা, রাতের বেলায় তারাবিহ।
দিনের বেলায় কি, রাতের বেলায় কি রাখবো তো? তারাবি পড়বো তো? এরপরে বাড়তি আরো কিছু কাজ আছে। আল্লাহ নবীকে সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ামা আফদালুস সিয়াম, কোন রোজা সবচেয়ে বেশি দামি? আল্লাহ রাসূল বলেন, আকসারুহা যিকরান লিল্লাহি আযজা ওয়াজাল, যেই রোজাতে জিকির যত বেশি হয় এই রোজা তত দামি হয়। যেই রোজাতে জিকির যত বেশি হয় এই রোজাটা তত কি হয়, দামি হয়। এজন্য রোজার মাস রমাদান, বলেন রমাদান, কোরআন, রহমান, ইনসান। সুবহানাল্লাহ। রহমান রমাদানে কোরআন দিয়েছেন ইনসানকে ইনসান বানাবার জন্য। তাহলে বোঝা গেছে ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা রমজান মাসে হাদিস পড়তেন না, হাদিস পড়াতেন না, ফতোয়া লিখতেন না, ফতোয়া দিতেন না। তিনি বলতেন না না না, রমজান হলো কোরআনের মাস। সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ রমজান মাসে একষট্টি খতম কোরআন শরীফ দিতেন, ডান দিকে কাত হয়ে এক খতম পড়তেন দিনে, রাত রাত বাম দিকে কাত হয়ে এক খতম পড়তেন রাতে, দিনে পড়তেন এক খতম, রাতে পড়তেন এক খতম, এভাবে হয়তো ষাট খতম, আর তারাবিতে পড়তেন এক খতম, এভাবে হয়তো একষট্টি খতম। পড়বো তো? কেমন ছিল তাদের রমাদান? তাদের রমজান বুটমুড়ির জন্য রমজান ছিল না, তো বুটমুড়ি ছিল না রমজানে, তাদের বুটমুড়ি ছিল না রমজানে, পেঁয়াজও ছিল না রমজানে, আলু চপ ছিল না রমজানে, বাজারে খোলা জিলাপি ছিল না। কি বলছে? মোবিল দিয়া জিলাপি বানায়, হে জিলাপি আপনারা খাইয়া রোজা রাখেন। আর কথা কয় কি দিয়া? তারপরে মিষ্টির দোকান থেকে বড় বড় হোটেলের মিষ্টির দোকানের মিষ্টি বানায়া যেই এই রসগুলো থাকে, যেই মিষ্টির গাতগুলো থাকে, ওই গাতগুলো নিয়ে আইসা সুন্দর করে ওইটা শিরার মধ্যে আপনারা সুন্দর করে জিলাপি বানাই দিছে, আপনি মজা করে খাইতে আসেন। আর ওরা আগের দিন এক হাজার ইঁদুরে ওটা ছাড়ছে, দু চারটে ইঁদুর অনেক পড়ে মরিও গেছে। আমাকে স্বয়ং বলেছে, স্বয়ং স্বয়ং আমাকে স্বয়ং বলেছে, ঢাকা চক বাজারের একজন বাংলাদেশের সেরা মিষ্টির ব্যবসায়ী, বাংলাদেশের একদম প্রথম সারিতে প্রথম মিষ্টির ব্যবসায়ীটা, গত মাসে আমি তার এখানে মাহফিলে গেছি, উনি আমাকে বললেন হুজুর কি করব, আমরা ড্রামে ড্রামে এগুলো ভর্তি করে আমরা ড্রেনে ফেলে দিই, ড্রেনে ওরা পাহারাদারি করে, ড্রেনে কখন ফেলে, ওই ড্রেন থেকে তুলে নিয়ে আসে, ওই ড্রেন থেকে তুলে আইনা চক বাজারে আমাদের চোখের সামনে আবার এটা দিয়ে জিলাপি বানায়। আরে বুঝে আসছেনি কথা? আরে কি খাওয়াচ্ছে জাতিকে, এ জাতিকে কি খাওয়াচ্ছে, এ জাতিকে কি কি দিচ্ছে, এ জাতিকে এ জাতিকে রব্বে করিম বাঁচিয়ে রাখছেন শুধু এ জাতির জিকিরের বরকতে। বাস্তব না বাস্তব বলেন? এ জাতির কিসের বরকতে বলেন? এ জাতির জিকিরের বরকতে। আল্লাহ পাকে আমাদেরকে হেফাজত করতেছে। তাহলে পচা জিনিস খাবেন না রমজান মাসে। হুজুর এটা আপনি কইলেও খাই, আমি না কইলেও খাই।
হ্যাঁ, এটা তো আছে, এটা তো আছে, হ্যাঁ, পচা তেল তো আছে, পচা মুরগি তো, মরা মুরগি তো আছে, কি বল, মরা মুরগি তো কি, মরা মুরগি তো আছে, পচা তেল তো আছে। তাহলে আমরা পচা তেল খাবো না, পচা মুরগিও মরা মুরগিও খাবো না। আর বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ওই ব্যবসায়ী বন্ধুরা যারা না এই সমস্ত দুই নম্বরই করছেন, আপনাদের জন্য কোরআনে কারিমে একটা আয়াত আছে, শোনাবো? শোনাবো? ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। ওই সমস্ত ব্যবসায়ীদের জন্য বড় ভয়ানক ধ্বংস, ওই সমস্ত ব্যবসায়ীর জন্য ধ্বংস যারা নেওয়ার সময় বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়। কি হ্যাঁ? এই সূরাটা আমি তাফসীর করছি, পূর্ণাঙ্গ সূরা আমি তাফসীর করছি, এবারও করবো এই সূরাটা। এবার আমি ইনশাআল্লাহ চট্টগ্রাম আলামিন সংস্থার উদ্যোগে হাটহাজারী কলেজ মাঠে এই সূরাটার তিন দিন তাফসীর করবো ইনশাআল্লাহ। এর আগে আমি করছি এটা মদন মোহনে, কিন্তু এই সূরাটা আমি অভিনব পদ্ধতিতে পড়ার তৌফিক আমার হয়েছে জেলখানা। কি জেলখানায় এই সূরাটার প্রথম তিন নম্বর আয়াতটা, চার নম্বর আয়াতটা আমাকে কমপক্ষে তিন ঘন্টা কাঁদাইছে, আমি পাগল হয়ে গেছি। এটা বলে কি, এটা বলে কি? আমার কাছে লাগছে ওই দিনে জেলখানায় বসে আমার কাছে লাগছে এই দিনে বুঝি আমি এটা প্রথম পড়ছি। আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, যারা মালে ভেজাল দিচ্ছ, যারা মাপে কম দিচ্ছ, যারা মরা মুরগি বিক্রি করছ, যারা পচা তেল বিক্রি করছ, আছে না নাই বলেন না? আছে না নাই বলেন না? যারা কাপড়ে কাপড় কম কাটছ, যারা কাপড়ে কাপড় দেওয়ার সময় কম কাটছ, এই কাপড়টা যখন বানায়, যেমন এই কাপড়টা যখন বানায়, এটা যখন কি, এটা যখন বানায় কোম্পানি এটার সাথে চুক্তি করে, এখান থেকে এখান পর্যন্ত টানা আর বানা, এখানে একশো সুতা দিবেন, এখানে বিশটা সুতা দিবেন। এই বেটা যদি একশো সুতার পরিবর্তে তিনটা সুতা কম দেয়, এই বেটা এরকম কোটি কোটি টাকা শুধু এখান থেকে কামাইতে পারে। এটা আমি আগে জানতাম না, আমাদের এক হাজী সাহেব আছে, ইনি আমারে বুঝাইলেন। হুজুর শুধু এক সুতা কমাই দিলে এক কোটি টাকা। আমার আমরা তো জানতাম না, কথা বুঝেন নাই। এবার দেখেন আল্লাহ তাআলা কি বলেন, আলা ইয়াযুন্নু আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। যারা এমনটি করছো, মাপে কম দিচ্ছ, যারা উম্মতকে ধোঁকা দিচ্ছ, যারা উম্মতকে কি দিচ্ছ বলেন? উম্মতকে ধোঁকা দিচ্ছ। এক নাম্বার বলে চোদ্দ নম্বর বিক্রি করছো, জিও কন কন। এক নম্বর বলে কত নম্বর বিক্রি করছো? এক নম্বর বলে চোদ্দ নম্বর বিক্রি করছো। ওহো, হ্যাঁ হ্যাঁ, নম্বর ছাড়া না, নম্বর কি? হ্যাঁ, আমরা জেলখানা জেলখানা ইয়ে দিত, মাইরা চিনেননি? মাইরা মাইরা যদি হয় এত মোটা, আর এটা যদি উপরে ছিলকাটা না ছিলে তো কি অবস্থা? এটা খাওয়া যায়? ছিলকাটা তো ছিলে নাই, সময় নাই তো, এটা দামা দিয়ে দম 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 খালি কোবাই দিছে। আর এটাকে কি করে নাই, হলুদও নাই, মরুচও নাই, মাছ মাংস তো নাই, ওটা তো প্রশ্নই আসে না। কোন রকমই সিদ্ধ করে আপনার দিয়ে দিছে। আর আপনার খাম সামনে খাতা দিছে, খাতা খাতা একটা দিছে, খাসির গোস্ত লিখে দাও। আরে বুঝছো কি বলছি? কি বুঝছেন? কি বলছেন? কি বুঝছেন? হ্যাঁ, খাওয়াইছে কিতা? মাইরা। আর লেখছে কি? এটা যদি আবার কেউ না লাগে তো ফিটানি শুরু, কেউ যদি অস্বীকার করে তো পিটাই শুরু, এই ডান্ডা দিয়া পিটাই শুরু। তো কে আর পিটাই খাবে? যা ওরা লিখতেছে লিখে দাও। এমন করে কি কেউ থাকতে পারে? থাকতে পারছে? এবার দেখেন আল্লাহ তাআলা কি বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। এরা যখন মাপে অথবা গনে গনে দেয় তখন কম করে, তখন কি করে বলেন? আমাদের দেশে মাঝে মাঝে সুপারি গনে সুপারি, এ হাতে চারটা, এ হাতে চারটা, চারটা চারটা, এক আলি দুই আলি, এক দুই তিন, মাঝে মাঝে তিনটা উঠে, মাঝে মাঝে তিনটা উঠে। তো ক্রেতা কি বলে, ভাই এখানে তো তিনটা উঠছে। কয় গনতে গনতে বেহুশ হয়ে গেছি গা। কয় ভাই পাঁচটা উঠতে পারে না। কয় এত বেহুশ হই নাই। কি হয় না বলেন না? হ্যাঁ, আর আশ্চর্য কথা, সিমেন্ট বিক্রি করে, সিমেন্ট একই কোম্পানির মাল ইনি বিক্রি করে পাঁচশো তিরিশ, ইনি বিক্রি করে পাঁচশো। এখন পাঁচশো তিরিশ হলা হতভম্ব, কিভাবে সম্ভব? পাঁচশো বিশ করে আমি আনছি, ইনি পাঁচশো দশ, পাঁচশো বেচে কেমনে? ইনি পাঁচশো বেচে কেমনে? আমি তো আনছি পাঁচশো বিশ করি, তা আমার পাঁচশো তিরিশ হলো দশ টাকা, ইনার পাঁচশো বেচে কেমনে? পরে দেখা গেল ইনি এখান থেকে সিমেন্ট আরো দশ বস্তা বাইর করে ফেলছে। সুন্দর, আর বুঝেন নাই? হ্যাঁ কি কইছেন, আমি পাঁচশো তিরিশ টাকার টাকা তো পাঁচশো বেচি, আমি তো পাঁচশো টাকারটাই পাঁচশো বেচি, বুঝেন না? লেকিন ধোকা দিল কারে বলেন? আর ধোকা আছে না নাই? কন না, আছে না নাই? কাগজ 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 বিক্রি করে, কাগজ। মাসালান এক রিম চারশো টাকা, মা একই কোম্পানির মাল বসুন্ধরা, ইনি বিক্রি করতে চারশো, উনি বিক্রি করতে তিনশো আশি। এখন ক্রেতা কার কাছে যাবে?
তিনশো আশির কাছে যাবে। এখন চারশোওয়ালা বইয়া রয়েছে ব্যাটকে, আছে না নাই? এখন গিয়ে দেখেন ওই চারশোর মধ্যে দুই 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 দিস্তা কম, তিনশো আশির মধ্যে এক দিস্তা কম। এখন সাতশো না সারা নাই। ধোকা কাকে দিবা? এবার রব কি বলে? আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন ওয়াইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। এরা যখন কালুহুম, এরা যখন মানুষ থেকে মেপে মেপে নেয়, আও ওয়াজানুহুম ওজন করে করে নেয়। ওজন করে বলা কোনটাকে? বাটখারা দিয়ে বা বিক্রি করাকে বলে ওজন করা, আর টুকরি দিয়ে বিক্রি করাকে বলে কায়েল করা। কি করা? কায়েল, কায়েল, কয়কার কা উনচাশ ল, কি করে? কায়েল করে। আমরা দেশে আগে ধান হুড়া দিয়ে বেচতো না? হ্যাঁ, ও তো কয়েল, কায়েল রে কয়েল হয়ে গেছে, কয়েল কয়েল। এই কয়েল আসলে আরবি শব্দ কায়েল। দেখছেন না আশ্চর্য কথা না? ওয়াইযা কালুহুম, এরা যখন কয়েল করে বিক্রি করে, আও ওয়াজানুহুম, অথবা যখন ওজন করে, ইউখসিরুন, তখন কিন্তু কমায়া দেয়। আর ওয়াইযা আল্লাযীনা ইযা ইকতালু আলান নাস, যখন মানুষ থেকে কয়েল করে নেয়, ইয়াস্তাউফুন, পুরা পুরা নেয়। বাস্তব না বাস্তব? নেয় কি দেয় কি? এবার আল্লাহ কি বলেন? এটাই আমাকে ঘাবড়াইছে। আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, তোরা কি ধারণা করেছিস তোরা জীবনে কখনো উঠবি না? কি বলছে বলেন, বলেন, বলো বলো। তোরা কি ধারণা করেছিস তোরা জীবনে কখনো উঠবে না? তোমরা কি কখনো ধারণা করেছ তোমরা হাসরের ময়দানে উঠবে না? উঠতেই হবে তোমাকে, বলেন উঠতেই হবে। আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, রাতের বেলা ভোট দিয়েছ, তোমরা কি ভেবেছ জীবনে কখনো উঠবে না? হ্যাঁ কেন না কেন? হ্যাঁ, কি পরিমাণ ভোট আছে? সাত হাজার, কাজটা হয়েছে সাড়ে সাত হাজার। আচ্ছা, চুরিও বলে মানুষ এভাবে করে, ডাকাতিও বলে মানুষ এভাবে করে। কি মরা ধরা যা আছে সব শেষ, এরপর আবার বাড়তি, এরপর আবার কি বলেন, এরপরে বিবৃতি, ফ্রেশ নির্বাচন হয়েছে। তাহলে এই আয়াতের মধ্যে পড়েনি এগুলো? হ্যাঁ, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম, এক ভয়াবহ দিবসে তোদেরকে উঠতেই হবে। ইয়াউমা ইয়াকুমুন নাসু রাব্বিল আলামিন। যেদিন মানুষ রব্বুল আলামিনের সামনে দাঁড়াবাম, একটা মুরগি মরা মুরগি বিক্রি করে ফেলেছ, কি আর হয়ে গেল? ছাগলের মধ্যে যে তুমি যে ছাগলের ড্রাম দিয়া দমকল দিয়া পানি পান করাইছ, কি আর হয়ে গেল? বুঝেন নাই কথা মনে হয়। ছাগলের কি দিয়া পানি খাওয়াইছে? আরে টেপ সারিয়া দিয়া পানি খাওয়াইছে, পাইপ ঢুকে দিছে।